প্রায় সাড়ে ছয়শো রানের ম্যাচ, সৌম্য মাহমুদুল্লাহর ব্যাটিং ঝড়, তবুও শেষ মুহূর্তের নাটকীয়তায় বাংলাদেশকে এ কেমন করে হারালো ওয়েস্ট ইন্ডিজ, যা দেখে ক্ষুব্ধ সাকিব আল হাসান যা বলেছিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেদিন বল ভালো হয় তো সেদিন ব্যাট ভালো হয় না, যেদিন ব্যাট ভালো হয় তো সেদিন বল ভালো হয় না। এই তো হলো বাংলাদেশের অবস্থা। প্রায় সাড়ে ছয়শো রানের ইনিংস, শেষ মুহূর্তে নাটকীয়তায় বাংলাদেশের হার। দীর্ঘ এক যুগ পরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ হলো টাইগাররা। অথচ এদিন শেষ ওয়ানডেতে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। কি দারুণ সূচনা, কি দুর্দান্ত ব্যাটিং করলো টাইগার ব্যাটাররা। তিয়াত্তর রানে সৌম্য সরকারের প্রত্যাবর্তনের দিনে অধিনায়ক মিরাজের সাতাত্তর, লো অর্ডার ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদের চুরাশি এবং জাকির আলীর বাষট্টি রানের ইনিংসে ভর করে ক্যারিবীয়দের তিনশো বাইশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ, যেটা বাংলাদেশের ছিল সর্বোচ্চ রানের নয়া ইতিহাস। বড় লক্ষ্য দিয়েও শুরুতে দুর্দান্ত বোলিং করেন রিশাদ আহমেদ এবং নাসুম আহমেদ। এই দুই বোলারের কল্যাণে ছিয়াশি রানে চার টপ অর্ডার তুলে নিয়েছিল ক্যারিবীয়দের। এরপরে বাংলাদেশের এমন আনন্দ মাটি করে দিলেন অভিষিক্ত জেঙ্গু। রীতিমতো বাংলাদেশ বোলারদের বেদম পিটিয়েছেন। ক্যারিয়ারের প্রথম ম্যাচেই প্রথম সেঞ্চুরি তুলে নেন জেঙ্গু। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন মোটি। শেষ পর্যন্ত জেঙ্গুর একশো চার রানের ইনিংসে ভর করে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বলেই দলকে জয়ের বন্দরে পৌঁছে নিয়ে যান জেঙ্গু, যার ফলে বাংলাদেশকে চার উইকেটের ব্যবধানে হারিয়ে দীর্ঘ এক যুগ পরে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল ক্যারিবীয়রা। বাংলাদেশের এমন হারে রীতিমতো ক্ষুব্ধ হয়ে গেছেন সাকিব আল হাসান। তিনি বলেন, বাংলাদেশের বোলিং যেদিন ভালো হয় সেদিন ব্যাটিং ভালো হয় না, আর যেদিন ব্যাটিং ভালো হয় সেদিন বোলিং ভালো হয় না। এইগুলো আমাদের আগে ঠিক করা উচিত।